তো বন্ধুরা, জীবনে উন্নতির জন্য আচার্য Chanakya নানা পরামর্শ দিয়েছেন। তার নীতি সঠিকভাবে মেনে চললে সাফল্যের পথ সুগম হয় এবং যে কোনো কঠিন পরিস্থিতি সহজেই মোকাবিলা করা যায়। ছাত্রদের মনোজগৎ খুব ভালোভাবে বুঝতেন তিনি। Chanakya এর মতে ছাত্রজীবনই শ্রেষ্ঠ সময়। এই সময়টি মানুষের ভবিষ্যতের ভিত্তি স্থাপন করে। তাই এই জীবনটা যদি খুব সাবধানে কাটানো যায় তবেই ব্যক্তির ভবিষ্যৎ সুরক্ষিত হবে। তো শিক্ষার্থীদের জন্য আচার্য Chanakya 6টি উপদেশ দিয়েছেন। নাম্বার 1, আচার্য Chanakya বলেছেন, যে ছাত্র ঘুম নিয়ন্ত্রণ করতে পারে না সে অসফলই থেকে যায়। জ্ঞান অর্জনের পরেও তার জীবনে সাফল্য লাভ হয় না। তাই ঘুম নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। এর পাশাপাশি সঠিক সময় ঘুমানো ও সঠিক সময় ঘুম থেকে ওঠা খুব জরুরি।
জরুরি।
নাম্বার 2, Chanakya এর মতে যে ছাত্রীরা বেশি কথা বলে, হাসি ঠাট্টা করে, তারা ধীরে ধীরে পড়াশুনোর থেকে দূরে সরে যায়। অনেক সময় অতিরিক্ত হাসি ঠাট্টা মতভেদের কারণ হয়ে দাঁড়ায়। তাই শিক্ষার্থীদের উচিত তার সীমার মধ্যে থেকে হাসি ঠাট্টা করা।
না।
নাম্বার 3, Chanakya এর নীতি অনুযায়ী যে ছাত্র রাগ নিয়ন্ত্রণ করতে পারে না সে জ্ঞানী হয়েও একজন অজ্ঞানের মতোই হয়ে যায়। কারণ মানুষ রেগে গেলে তার চিন্তা ভাবনা ও বোঝার ক্ষমতা কমে যায়। তাই শিক্ষার্থীদের উচিত রাগ নিয়ন্ত্রণ করা। নাম্বার 4, ছাত্রছাত্রীদের মধ্যে লোভ থাকা উচিত নয়। প্রতিটি শিক্ষার্থীর লোভ সংবরণ করা গুরুত্বপূর্ণ।
পূর্ণ।
তাদের একটাই জিনিসের প্রতি লোভ থাকা উচিত, আর তা হলো জ্ঞান অর্জন। নাম্বার 5, আচার্য Chanakya এর মতে ছাত্র জীবনের সাজগোজ মেকআপ থেকে দূরে থাকা ভালো।
কালো।
কারণ যে শিক্ষার্থীরা শুধুমাত্র সাজসজ্জায় মনোনিবেশ করে তাদের পড়াশোনায় আগ্রহ থাকে না।
না।
নাম্বার 6, আলস্য পড়ুয়াদের সবচেয়ে বড় শত্রু। আলস্য ছাত্রছাত্রীদের অসফলের দিকে ঠেলে দেয়, তাই আলস্য ত্যাগ করা উচিত।
আচিত।
আচার্য Chanakya জানান যে একবার লক্ষ্য নির্ধারণ করার পর তা পূরণের জন্য দিনরাত এক করে দেওয়া উচিত। তো বন্ধুরা, Chanakya এর এই কথাগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।